হে ফ্রেন্ড, আমি সুদীপ্তা, সেলাইঘর চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো শুরু করা যাক। তোমরা আমাকে চিনো না, অবশ্য না চেনারই কথা, কারণ এটা আমার ইউটিউবে ফার্স্ট ব্লগ। তো আমার যদি ইন্ট্রোর ভিডিও চাই সেটা তোমরা কমেন্টে জানিও, আমি তার জন্য আলাদা করে একটা ভিডিও পোস্ট করে দেবো। আর এটা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো এটা আমি কিনে ভিডিওটা বানাতে চাইছি। তো চলো শুরু করা যাক। আর আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। আর কমেন্টে তো অবশ্যই জানাতে হবে, নইলে।
এটা একটা কাস্টমার দিয়েছে ফলস পিকো করতে, তার ম্যাচিং করে আমি ফলসও কিনে এনেছি। আর শাড়িটা অবশ্য কাস্টমার পরেছে, ইউজ করেছে, তার কারণটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে কেন এই কথাটা বললাম। তো চলো শুরু করা যাক। ফলসের যে দু সাইড দুটো থাকে, মানে একটা ফার্স্ট দিকটা আর যেটা শেষ দিকটা থাকে, ওখানে যে মুখটা আছে ওই মুখটা আগে একটু হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে নেবে, যাতে সুতোটা খুলে না যায়। তো চলো দেখো আমি করছি, আর ভিডিওটা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। আর কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো চলো দেখতে থাকো। এখানটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সবাই কনফিউজ থাকে যে কতটা ছাড়বো তারপর ফলসটা লাগাবো। সম্ভবত অনেকে 10, 15, 20 যার যেটা সুবিধা করে, বাট আমি বলবো সেটা অন্তত 8 কি 10, তার বেশি করো না। কারণ এই জায়গাটাতে কোনো ডিজাইন নেই, মানে কিছুটা দূরে যে পাড়টা থাকে এই জায়গাটাতে কোনো সেরকম পাড় নেই। তো ফলসটা যদি 8 বা 10 মাঝামাঝি লাগানো হয় তো শাড়িটা দেখতে খুবই সুন্দর লাগে, ফিনিশিংটা ভালো হয়। তোমরা ট্রাই করে দেখবে বাড়িতে, খুবই সুন্দর লাগবে। চলো দেখতে থাকো। এটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, কারণ একটু একটু টান এদিক ওদিক হয়ে গেলে তখন হয় ফলস দেখবে শাড়ি থেকে বেরিয়ে গেছে, কিংবা শাড়ির ভিতর দিকে ফলসটা বেশি চলে গেছে, তখন কিন্তু সেটা ফিনিশিং লাগবে না, ভালো লাগবে না দেখতে। আর এটা শাড়ির নিচের দিকটাতে করবে, উপর দিকটাতে যাবে হাত সেলাই, নিচে দেবো মেশিন সেলাই আর উপরে দেবো হাত সেলাই। আর দু সাইড যেটা আছে ওগুলোতেও হাত সেলাই দিয়ে দেবো। অনেকে অবশ্য যাদের বাড়িতে মেশিন নেই তারা নিচেও হাত সেলাই দেই, বাট মেশিন সেলাইটা দিলে একটু মজবুত হবে ওই আর কি।
দেখতে পাচ্ছ আমার সেলাইটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে। আর সাবধানে এটা একটু আস্তে আস্তে ধীরে ধীরে সেলাইটা দেবে। আমার সেলাইটা একটু দূরে হয়েছে, কারণ আগেই বললাম ভিডিও শুরুর যে কাস্টমার এটাকে দু তিনবার ইউজ করেছে, তার কারণে সুতোগুলো নিচের যে পাড়ে সুতোগুলো আছে খুলে গেছে। তো সেটা তো আমি ধারে সেলাইটা দিলে আর বসবে না, তাই সেটা আমাকে একটু দূরে দূরে দিতে হয়েছে। তোমরা কাছাকাছি দেওয়ার চেষ্টা করবে। আর দেখো কতটা ফিনিশিংয়ের মধ্যে এসেছে। এরপর এটাকে ছুঁচ সুতো দিয়ে সেলাই করতে হবে। নিচের পাড়টা তো বললাম মেশিন সেলাই, আর উপরটা আর কর্নার দুটো ছুঁচ সুতো দিয়ে সেলাই করতে হবে। তো চলো দেখো কী করে দিচ্ছি। আর আমি ইউজ করেছি এই টুলটা, তোমরা থালা বা নর্মাল প্লেন টুলও ইউজ করতে পারো। আমার এটাতে সুবিধা, তাই আমি এই টুলটাই ইউজ করেছি। তারপর সেটাকে কর্নার দুটো সেটা তুমি আগেও করতে পারো, শেষেও করতে পারো। আমি কর্নারটা একটু শেষেই করি, লম্বা লম্বা সেলাইটা আগে করে নিই। তারপর এটাকে হচ্ছে হেম সেলাই দিতে হবে। আমি আগের ভিডিওতে দেখিয়েছি হেম সেলাই কীভাবে দিতে হয়, ওখানে যেয়ে দেখে নেবে যাদের অসুবিধা হবে। আর এই দেখো আমার বোন, ওকেও নাকি করতে হবে, ও পারবে না, না তাও ওকে করতে হবে, কারণ ওর ভিডিওতে আসবে। তো আমি বলছি তুই ছাড়, ও কিছুতেই না, ওকে তো আসতেই হবে। তো এটা সাবধানে চেপে চেপে টান ধরে ধরে সেলাইটা দেবে যাতে কোনো জড়ো না হয়ে যায়। তো চলো দেখো কীভাবে দিচ্ছি। ভিডিওতে আসার জন্য দেখো আজ আমার সব কথা শুনছে। আমি জল আনতে বললাম তো সেটাও নিয়ে এলো। যাই হোক, আমারও কাজ প্রায় শেষের দিকে, আর জাস্ট একটু আছে, আমি জলদি জলদি করে নিই, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। আর আমার কিন্তু ভাঁজ বা কুচকে যায়নি, তো তোমরাও বাড়িতে সাবধানে ট্রাই করবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি করে দিও। টাটা।